আমরা এই গোসাই দাস দেবনাথ একজন হইল মামলাবাজ, তারপরে সন্ত্রাসী এবং হইল মাদকাসক্ত লোক। এর প্রতিবাদে, এর অত্যাচারের প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি, মানববন্ধন করতেছি। গোসাই দাস দেবনাথ একজন ভূমিদস্যু, সন্ত্রাসী, তারপরে নেশাখোর। সে আমাদের বিভিন্নভাবে হয়রানি করে আসছে। আর তার বাবা আমাদেরকে সর্বশান্ত করেছে, আমাদের জায়গা জমি অনেক কিছু নিয়ে গেছে টিপসই দিয়ে। তারপর কিছু টাকা দিয়ে না দিয়ে আমাদের জায়গা জমি নিয়ে গেছে। আমরা আজ অর্থহীন, আমরা অসহায়। তদ্রূপ গোসাই দাসও তার বাবার মতো আমাদের প্রতি খারাপ আচরণ করতেছে এবং মামলা হামলা বিভিন্ন কিছু করতেছে। তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এর সুষ্ঠু বিচার চাই।